মুখ্যমন্ত্রী বলেছেন, টার্গেট হয়ে গেছি আমি এবং ভাইপো। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন, ভোট হয়ে গেলে উনি টার্গেট হন খালি। আমি টার্গেট একজন বাঘিনী। ভোট হয়ে গেলে উনি বিড়াল হয়ে যান। আমি মেয়ে, আমি মহিলা, আমাকে একা দেখুন কেমন ঘিরে ফেলেছে। যা কর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে, আর কোনো সহমর্মিতা পাবে না। পুরো বাংলা সমাজকে দুর্নীতিতে ছেয়ে দিয়েছেন, নেতাদেরকে চোর বানিয়েছেন, চোরদেরকে নেতা বানিয়েছেন। এই প্রায়শ্চিত্ত ওনাকেই করতে হবে। উনি ভাবছেন বেঁচে যাবে, কোনো রাস্তা নেই। বোমার বদলে কালীপটকা, আগে বোমা ফাটান তারপর কালীপটকা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, বোমা বন্দুক দিয়ে রাজনীতি হয় না তো। পালসিটে আমাদের কর্মীরা দলীয় পতাকা লাগাতে গেলে বর্ধমান উত্তরের বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে মারপিট করিয়েছে। যত নির্বাচন এগিয়ে আসছে ততই হারের সম্ভাবনা বেড়ে যাচ্ছে, ফলে তারা হিংস্র হয়ে উঠছে বলে বলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ। সোমবার শহর বর্ধমানের মির্জাপুর স্কুল ময়দানে প্রাতঃভ্রমণ সেরে দেওয়ানদিঘি মোড়ে চা চক্রে যোগ দেন তিনি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ অভিযোগ করেন, দেওয়ানদিঘি মোড়ে আমাদের চা চক্র হওয়ার কথা ছিল, কিন্তু রবিবার রাত্রি থেকে সমস্ত চায়ের দোকান বন্ধ করিয়ে দিয়েছে তৃণমূলের গুন্ডারা। এই মোড়ে প্রচুর লোক আসেন চা খেতে, প্রচুর চায়ের দোকান সব বন্ধ। চা যদি না খাই আমরা কাজ করতে পারবো না নাকি? গরিব মানুষকে কেন কষ্ট দেওয়া হচ্ছে? দিলীপ ঘোষ আসবে বলে চায়ের দোকান বন্ধ করিয়ে দেওয়া হলো, এই রাজনীতি কি বর্ধমানে চলবে? প্রশ্ন তোলেন দিলীপ ঘোষ। যে সমস্ত কাজ ওরা করে এসেছে তার ফল ভোগ করবেই নির্বাচনে বলেও জানান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আসানসোলের তৃণমূল মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহা বলেছেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নন, উনি প্রচার মন্ত্রী। 8,000 কোটি টাকার বিমানে প্রচার করে বেড়াচ্ছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ বলেন, কারোর বাপের টাকা নাকি? একজন 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, তার তো আরও দামি বিমান হওয়া উচিত। আমরা ভিখারি পার্টি নই। শত্রুঘ্ন সিনহা কীর্তি আজাদকে ফরেনার বলেও কটাক্ষ করেন দিলীপ ঘোষ।
ভোট হয়ে গেলে উনি টার্গেট হন, খালি আমি টার্গেট, একদিন বাঘিনী, ভোট এলে বিড়াল হয়ে গিয়ে মেয়ে, আমি মেয়ে, আমি মহিলা, আমাকে একাকে দেখুন কিরকম ঘিরে ফেলেছে। যা কর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে, আর সিম্প্যাথি পাবেন না। পুরো বাংলার সমাজকে দুর্নীতিতে ছেয়ে দিয়েছেন, নেতাদেরকে চোর বানিয়েছেন, চোরেদেরকে নেতা বানিয়েছেন। এর প্রায়শ্চিত্ত ওনাকেই করতে, উনি ভাবছেন বেঁচে যাবেন, কোনো রাস্তা নেই।
দাদা, বোমার বদলে তো কালী পটকা বলছে, আগে কালী পটকা ফাটান তবে বোমা ফাটাবেন।
দেখে রাখুন কি হয়, মহাবন্দুক দিয়ে রাজনীতি হয় না তো। কালকে পাল সিটিতে আমাদের ছেলেটা ঝান্ডা বানছিল, আর বর্ধমান উত্তরের যে এমএলএ সে নিজে দাঁড়িয়ে থেকে মারপিট করলো, তার লোকেরা আমাদের লোক মেরেছে। তো যত ইলেকশন এগিয়ে আসছে, হারার সম্ভাবনা বাড়ছে, তত হিংস্র হয়ে যাচ্ছে। আজ এখানে আমি বসে আছি, মোড়টা দেওয়ানদিঘির মোড়ে আমাদের চা চক্র হওয়ার কথা ছিল, আমরা মর্নিং ওয়াক করলাম। তো কাল রাত্রির থেকে টিএমসির গুন্ডারা যত চায়ের দোকান সবাইকে ধমকি দিয়ে বন্ধ করে দিয়েছে। আপনি দেখুন এই মোড়ে সকালবেলা প্রচুর লোক আসে চা খেতে, অনেক চায়ের দোকান, পাশেও চায়ের দোকান, সব বন্ধ। আরে চা না খেলে কি আমরা কাজ করতে পারবো নাকি? তো মানুষকে কেন কষ্ট দিয়ে গরিব মানুষের চায়ের দোকান বন্ধ করেছে দিলীপ ঘোষ আসবে বলে? এই রাজনীতি বর্ধমানে চলবে? তো সেই জন্য যা করে এসছে ওরা তার ফল ভোগ করবে এই ইলেকশন থেকে।
দাদা, আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা তিনি বলছেন প্রধানমন্ত্রী নয়, ওটা প্রচার মন্ত্রী, 8,000 কোটি টাকার বিমানে চেপে প্রচার করে বেড়াচ্ছে।
কার বাপের টাকায় চড়ছেন নাকি? একজন এই 140 কোটি দেশের প্রধানমন্ত্রী, তার তো আমেরিকার যে বাইডেন আছে তার চেয়ে দামি বিমান হওয়া উচিত। আমরা ভিখারিদের পার্টি নয়, ভিখারি দেশ নয়। যারা ভিখারি বানিয়েছে তারা এটা করছে। শত্রুঘ্ন সিনহা আর কীর্তি আজাদ জানেন না বর্ধমান দুর্গাপুরের কি পরিস্থিতি আসানসোলে। এসছেন বাইরের থেকে ফরেনার, তো আগে প্রচার শেষ করে ভোটটা লড়ুন, আগে না রিটায়ার্ড হয়ে যান। যার টেম্পারেচার বাড়ছে লড়াই করুন। শুনলাম একজন ছুটি নিয়ে বাড়ি যাচ্ছেন, আরেকজন ভয়ে বেরোচ্ছেন না। এরা কি রাজনীতি করবে বিজেপির সঙ্গে?
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির মাথার চুল থেকে পায়ের নখ দু নম্বরই, কোনো ভদ্রলোক বিজেপি করে না।
উনি একমাত্র ভদ্রলোক আছে যার বাড়ির বউ থেকে মেয়ে চাকর বাকর সবাই ইডি ডাকছে, রাস্তায় সোনা নিয়ে যাচ্ছে, লোক চোর চোর আওয়াজ দিচ্ছে, তার 14 পুরুষ চোর, বাড়ির চাকর বাকর কুকুর বিড়ালও চোর। এই কালচার নিয়ে এসছে ব্যানার্জি পরিবার। আর আজকে মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে উনার জন্য। এর চেয়ে দুর্ভাগ্য কি হবে?
দাদা, গঙ্গারামপুরে বিএসএফ গুলি চালিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছে যে ওখানে আমার এক ভাইকে বিএসএফ গুলি করে দিয়েছে, বিএসএফ বলছে বিজেপিতে ভোট দিতে, গ্রামবাসীরা অভিযোগ করছে।
না, ওনার ভাই যদি শাহজাহান হয়, ভাদু শেখ হয়, সে কি খাবে? সে তো গুলিই খাবে একদিন, আজ হোক কাল হোক। বুঝতে পারছেন না উত্তরপ্রদেশে কিরকম হচ্ছে? দুই ভাই একসঙ্গে খেলো, উপরে চলে গেল। আপনার সব ভাইয়ের কপালে ওটাই লেখা আছে। সময় আসছে, জনতা বুঝিয়ে দেবে। এই জন্য যারা কাটমানি খায়, যারা তোলাবাজি খায়, যারা রেশন খায়, যারা 100 দিনের কাজের টাকা খায়, আবাস যোজনার টাকা খায়, তো তারা কি খাবে? সে শুধু গুলিই খাবে না।
রাজ্য কি বুলডোজার সরকার চলবে?
দেখা যাক কার সরকার চলে, বিজেপি সরকার হবে একদিন, এটা তো নিশ্চিত। আর সাধারণ মানুষ তাদের অধিকার ফিরে পাবে।
আর দাদা, আজকে এসএসসি রায় দেবে আদালত সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী এবং 25,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারিত হবে।
দেখুন, পশ্চিমবাংলার মানুষ আদালতের দিকে তাকিয়ে থাকে আর কেন্দ্র সরকারের দিকে তাকিয়ে থাকে। উন্নয়নের জন্য মোদী সরকার আর জাস্টিসের জন্য আদালত। কারণ এই সরকার, রাজ্য সরকার কোনো ডিসিশন নেয় না, মানুষকে প্রতারণা করে, বঞ্চিত করে। তো সব ব্যাপারে কেস, সব ব্যাপারে আদালত, আদালত কি বলবে সেই নিয়ে তাকিয়ে আছে লোক। এর চেয়ে দুর্ভাগ্যের কি হবে? সরকারটা কি জন্য আছে?
কাল ভাতারে মুখ্যমন্ত্রী, পরশু আবার বুদবুদে, কি বলবেন?
উনি বুঝতে পারছেন বর্ধমান দুর্গাপুরে যে টেম্পারেচার বাড়ছে, যে লড়াই হচ্ছে, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি উত্তেজনা টেম্পারেচার এখন পানাগড়ে, সেটা বর্ধমান দুর্গাপুরে পড়ে। লড়াইটা বুঝতে পারছেন, এই গরমে ঝলসে যাচ্ছে টিএমসি নেতারা বেরোচ্ছে না।
হাত পাখা পাঠাবেন নাকি? গরম থেকে বাঁচতে হাত পাখা পাঠাবেন নাকি?
হাত পাখা দিয়ে দিচ্ছে আমার লোককে, ওনারা তো কি দিচ্ছেন জানি না। আমরা সাধারণ মানুষকে হাত পাখা দিচ্ছি যে বিজেপি ঠান্ডা হাওয়া খান।
মুখ্যমন্ত্রী বলছেন নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবিনি, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি।
কার নিরাপত্তা দিয়েছেন? তার ডজন ডজন কর্মী মারা যাচ্ছে, নিজেরা গুলি করে মারছে। এমএলএ মারা গেছে, চেয়ারপারসন, কাউন্সিলর, কার মারা গেছে? আরে উনি কারো সুরক্ষা দিতে পারবেন না, ওনার পার্টির লোকেদের বাঁচাতে পারেন না, উনি বাংলার লোককে কি সুরক্ষা দেবেন? এত অকম্মা, এত দুর্নীতিগ্রস্ত সরকার পশ্চিমবাংলায় কোনোদিন আসেনি, এটা ইতিহাস। চলুন, চা আসবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.